Good morning, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালেই চা নিয়ে চলে যাচ্ছি। আজকে ওর বাবা যাবে একটু কলকাতায়, কারণ ছেলের যে ফ্ল্যাটটা আছে সেখানে একটু রং হচ্ছে, তো ওকে যাতায়াত করতে হচ্ছে। এর আগের দিনও গেছিলো। সকালে উঠে বলল আমাকে একটু পরোটা করে দাও আর চা করে দাও, পরোটা চা খেয়ে যাব, কারণ ট্রেনে চেপে গেলে কখন খাওয়া হবে না হবে। তো সেই জন্য আমি সকালে উঠেই ঘুম থেকে উঠে অনেক সকালে উঠে গেছি। ঘুম থেকে উঠে একটু পরোটা বানিয়ে দিচ্ছি আর একটু দুধের চা বিনা চিনির বানিয়ে দিচ্ছি, খেয়ে চলে যাবে। সাতটা পঁচিশে ট্রেন আছে। যাই হোক, তো এই পরোটাটা আমার হলেই হয়ে যাবে, খেতে দিয়ে দেবো। আজকে মনে মনে অনেকগুলো কাজ ভেবে রেখেছি যে বিকেলবেলায়, আজ বুধবার তো, বিকেলবেলায় একটু পার্লারে যাব, একটু চুলটা, আমাদের নিজস্ব একটা পার্লার আছে সেখানেই আমি যাব ঠিক করেছি। তো আজ বিকেলবেলায় যে পার্লারে যাব সেটা একটু ঘুরিয়ে দেখাবো। আর এই হাতের ট্যাটুটা তো কিছুদিন আগে আমি ভিডিওতে ছেড়েছি, এটাও করিয়ে নিয়ে এসেছি। তো পুজোর আগে আগে বেশ ভালোই কাজ হচ্ছে। আর এখন ঘর ঝাড়াঝুড়িটাও শুরু হয়ে গেছে। সকাল থেকে ভাবছি যে আজকে বিশেষ কিছু রান্না করব না, তো আজকে ঠাকুরের ওখানটা একটু পরিষ্কার করে নেব। প্রতিদিন আমি অল্প অল্প করে নিই, এর আগের দিনে দেখিয়েছিলাম। যাই হোক, বিকেলবেলা হয়ে গেছে, এখন বিকেল বাজে পৌনে ছটা। আমি চলে এসেছি আমাদের পার্লারে। তো এখানে আমরা থাকি না, তো এই এরাই চালায় পার্লারটা। তো আমি বললাম যে চুলটা একটু কেটে নেব। তো কি কাট কাটবো সেটা সিলেক্ট করতে অনেক টাইম লাগলো। আমার চুলটা কোঁকড়ানো, তাই ভাবছি যে কি কাট কাটবো। চুলটা আমার এক বছরের উপর কাটা হয়ে গেছে। আগের বছর আমি বিপত্তারিণীর ব্রত ছিল, সে তার আর দুদিন আগে চুলটা কেটেছিলাম। তো আমার চুলটা বেশি বাড়ে না, বেশি লম্বা হয় না, তো চুলটা এইটুকুই লম্বা হয়েছে।
চুলটা কেটে দিচ্ছে, মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু চুলটা একটু ডগগুলো একটু খারাপ হয়ে গেছিলো, ডগাগুলো, তো সেই জন্য আমি চুলটা কাটতেই চলে এলাম। ভাবলাম চুলটা লম্বা রাখবো, কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে স্নান করলে, ওই জন্য চুলটা কেটেই দিচ্ছি। তো চুলটা যখন কাটছি একটু বেশি করেই কেটে নিই, আবার তো লম্বা হবে। প্রায় কাটা হয়ে গেছে। চুল কাটতে কাটতে আমার সাড়ে সাতটার মতো বা বেজে গেছিলো। তো সাড়ে সাতটার পর আমি ঠিক করলাম যে একটু বাজারে যাই, ঠাকুরের কটা জিনিসপত্র কিনে নিয়ে আসি। ঠাকুরকে যে ড্রাই ফ্রুটসগুলো দিই সেগুলোই আমি কিনে নিয়ে আসবো, ঠিক করেছি মনে মনে। এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি বললাম বেশি হিট দিয়ে দিতে হবে না, কারণ আমার চুল ওঠে খুব, তাই অল্প অল্প দেয়া করালাম। যেহেতু চুলটা ভিজিয়েছিল সেহেতু চুলটা শুকনো করতে তো একটু দিতেই হবে। চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব বাজারে। বাজার থেকে কি কি এনেছি সেটা একটু শেয়ার করে নিই। এখানে নিয়ে এসেছি বেল ক্যান্ডি। এটা আমি প্রথম দেখলাম, আগে আমি দেখিনি, কারণ পতঞ্জলির দোকানে গেছিলাম, তখন দেখলাম যে আমার বেল খেতে খুবই ভালো লাগে, তো এই বেল ক্যান্ডিটা নিয়ে এলাম। আর এখানে খেজুর, এই খেজুরটা বলছে খুব ভালো খেতে, খুব নরম সফট। আর নিয়ে এসেছি কিশমিশ। প্রতিদিন নিত্য পুজোতে এগুলো দেওয়া হয়, এগুলোই আমি বেশি দিই।
তো আজ তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।